আমাদের এই সুন্দর পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা আমাদের কাছে সম্পূর্ণ অচেনা। পৃথিবীতে এমন একটি বিপজ্জনক পাখি রয়েছে যার নির্দয় আচরণ আপনাকে চমকে দিতে পারে। নাম কি সেই দৈত্যাকার পাখিটির? কেনই বা এর আচরণকে নির্দয় আচরণ বলা হয়? অচেনা, অদ্ভুত এবং নির্দয় আচরণকারী পাখিটি হলো শোবিল স্টর্ক। দৈত্যাকার এই শোবিল স্টর্কের সকল অজানা তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। ভয়ানক আক্রমণকারী ও শিকারী পাখিটি শোবিল স্টর্ক বা জুতার বিল নামে পরিচিত, যা কিনা রীতিমতো মানুষের উচ্চতার সাথে পাল্লা দিয়ে চলে। এটি প্রায় 1.5 মিটার বা 5 ফুট উচ্চতার অধিকারী। এদের দেখা মিলে প্রধানত পূর্ব আফ্রিকা, ইথিওপিয়া, দক্ষিণ সুদান এবং জাম্বিয়ায়। অনেকেই শোবিলকে সারস পরিবারের অন্তর্গত বলে বিবেচনা করে, কিন্তু তা নয়। এটি মূলত পেলিকানের অন্তর্ভুক্ত। এদের ডানা নীল বাদামি বর্ণের আর ডানার বিস্তার 4 ফুটের বেশি। একটি পুরুষ শোবিলের ওজন প্রায় 5.5 কেজি এবং একটি মহিলা শোবিলের ওজন প্রায় 5 কেজি হয়ে থাকে। গায়ের রং সম্পূর্ণ ধূসর, লম্বা পা, একটি বড় মাথা। মাথা এবং চোখগুলো শরীরের থেকে ব্যতিক্রমীভাবে বড়। এদের ঠোঁট লম্বায় প্রায় 1 ফুটের সমান হয়ে থাকে, যা দেখতে অনেকটাই খড়মের মতো হয়ে থাকে, যার প্রান্তগুলো খুবই তীক্ষ্ণ এবং প্রায় 5 ইঞ্চি চওড়া। তাছাড়া ঠোঁটের শেষের দিকে ধারালো মতো আরেকটি অংশ রয়েছে, যার মাধ্যমে শোবিলগুলি ল্যান্ডফিশ, ইল এবং সাপের মতো প্রাণী শিকার করে। শুধুমাত্র এগুলোই নয়, এরা কুমিরের ছোট ছোট বাচ্চাও শিকার করে। জুতার বিল বা শোবিল নাড়াচাড়া না করে কয়েক ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। এই প্রক্রিয়াটিকে বিজ্ঞানীদের মধ্যে বলা হয় পতন। এই প্রক্রিয়াটি শোবিলকে মানুষসহ নানা প্রাণীর শিকারে সাহায্য করে। জলে বা জলভূমিতে দাঁড়িয়ে থাকে বলে অনেকে একে জল পাখিও বলে। স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারার কৌশলের কারণে এদের শিকারগুলো তাকে লক্ষ্য করতে পারে না। মাছ বা ইলের মতো প্রাণী অক্সিজেনের জন্য জলের পৃষ্ঠে আসার সঙ্গে সঙ্গে তাদের শিকার করে নেয় শোবিল। প্রায় 35 থেকে 50 বছর পর্যন্ত বাঁচে একটি শোবিল পাখি। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার দিক থেকে শোবিল পাখিগুলো বেশ দুর্বল হয়ে থাকে। খাবার খাওয়ার সময় এরা ঘন্টার পর ঘন্টা ভাবতে থাকে যে খাবারটি খাওয়া যাবে কি না। শোবিল পাখি সাধারণত মাথাকে শরীরের সাথে পিছনে রেখে উড়ে যায়। এরা ভাসমান গাছপালা বা শক্ত টিভির উপর বাসা বাঁধতে পছন্দ করে। পাখিটি একাই থাকতে পছন্দ করে।
বিশাল আকৃতির এই পাখিটি সাধারণত 1 থেকে 3টি ডিম পাড়ে, আর ডিমগুলো রং হয়ে থাকে সাদা। শোবিল সাধারণত অনেক লম্বা এবং অনেক শক্তিশালী হয়ে থাকে। আক্রমণের সময় যখন তারা একটি মানুষকে তাদের দিকে আসতে দেখে, ঠিক তখনই তারা তাদের ডানা ছুটতে শুরু করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি শোবিলের আত্মরক্ষার একটি বিশেষ উপায়। IUCN এর মতে বিশ্বজুড়ে এখন মাত্র 3300 থেকে 5300টি প্রাপ্তবয়স্ক শোবিল স্টর্ক পাখি রয়েছে এবং দ্রুত হ্রাস পাচ্ছে এদের জনসংখ্যা। বিশ্বের কালোবাজারগুলোয় এই পাখিগুলোকে প্রায় 10,000 ডলার পর্যন্ত বিক্রি করা হয়, যা হতে পারে এই পাখির সংখ্যা হ্রাসের অন্যতম কারণ। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্য দরজার পরবর্তী ভিডিওতে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্য দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।